তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেকদিন পরে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের রান্নাটা হচ্ছে আমি করছি মুড়ি ঘন্ট। তার জন্য আমি এখানে কাতলা মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এরপরে মুড়ি ঘন্টের যে মেন ইনগ্রেডিয়েন্টস চালটা, এখানে আমি ভালো করে ধুয়ে একটু তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আমি কিন্তু চালটা এখানে কম পরিমাণে নিয়েছি, আর এটাই কিন্তু সঠিক। মুড়িঘন্ট বানানোর জন্য কিন্তু চালটা অল্প পরিমাণে নিলেই কিন্তু ভালো হয়, বেশি পরিমাণে চালটা নিলে খেতে কিন্তু একদম ভালো হয় না। ওই একই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটু জিরে দিয়েছি, গোটা জিরে আর কটা তেজপাতা দিয়েছি। এরপরে আমি যে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো একে একে। এরপরে আমি রসুন দিয়ে দেবো। আমার যেটুকুনি কোয়ান্টিটিতে আমি সেই অনুযায়ী কিন্তু রসুন পেঁয়াজটা দিয়েছি। এরপর আমি ডুমো ডুমো করে দুটো আলু কেটে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে ভালো করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে নুন, স্বাদ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বলতে পারো যে এটা কিন্তু কষিয়ে রান্নাটা করতে হবে। দেখো আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করিনি, আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছি। এরপরে একটা বাটিতে আদা রসুন পেস্ট, লঙ্কার বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ওটা আমি জল দিয়ে গুলে নেবো। এরপরে আমি একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি এবং যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেবার পরে কিন্তু আমি আবারও ওটাকে ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকা খোলার পরে কত সুন্দর কালারটা এসছে আর কত সুন্দর ফুটছে। এরপরেই হচ্ছে আমি যে চালটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। চালটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে আমাকে কষাতে হয়েছে, কারণ এই রান্নাটা কিন্তু ভালো করে যদি তুমি না কষাও তাহলে মশলার কিন্তু একটা কাঁচা গন্ধ থেকেই যাবে। এরপর আমি কালারের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু ওটাকে আমি ফুটতে দেব। এরপরে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকাটা খোলার পরে দেখো সব কিছুই কিন্তু মোটামুটি আমার সেদ্ধ হয়ে এসছে। খালি আমি জলটা একটু শুকিয়ে নিয়েছি, কারণ মুড়িঘণ্টতে কিন্তু মানে ঝোলটা প্রায় থাকেই না বলতে পারো। এরপরে মাছের মাথাগুলো আমি একটু ভেঙে নিলাম, কারণ মুড়িঘণ্টায় কিন্তু একদম গোটা মাথা রাখাটা মানে আমার মনে হয় যে ভালো লাগে না খেতে, ওই জন্য মাথাটা ভেঙে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবং নামানোর আগে আমি একটু গরম মশলা এবং ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ব্যাস দেখো রান্নাটা কিন্তু অত্যাধিক সহজ আর খুব ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো। আমার কিন্তু মুড়িঘণ্ট বানানো প্রায় তৈরি হয়ে গেছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আরও নতুন নতুন রেসিপি কিন্তু আসবে, তোমরা পাশে থেকো, লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন রেসিপির জন্য। আজকের মতো এইটুকুনি, টাটা।